Friends, good morning. এখন বাজে সাড়ে দশটা, আজকে শনিবার। শনিবার সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে। আমি আজকে উঠেছি তখন কটা বাজে, সাড়ে ছটার মতন উঠেছি, কাজটা সেরেছি, তারপর এখন চলে এসেছি। বিছানাটা গুছানো হয়ে গেছে, বিছানা গুছোতেই এসেছিলাম, ঠিক আছে। আর আমি সকাল সকাল চান করে নিয়েছি। আমাদের এখানে ঝমঝম করে সকালবেলা বৃষ্টি হচ্ছিলো, তার জন্যে ভাবলাম চানটা করে নিই, জামা কাপড় শুকনো হবে না কোথায়। চানটা করে নিয়েছি, চান করে পুজো হয়ে গেছে। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে শনিবার নিরামিষ হবে, ঠিক আছে। বাঁধাকপি আর বিউলির ডাল করবো। আর বিছানা গুছানো হয়ে গেছে, ঠিক আছে। মোটামুটি কাজ হাফ হয়ে গেছে। আর আজকে বোনের বাড়ি যাওয়ার কথা আছে, কি হয় দেখি, ঝট করে রান্নাটা করে নিই। যদি না বৃষ্টি হয় তাহলে যাবো। ওদের ওখানে কি পুজো আছে, সালেবর না কি আছে, তাই জন্যে ফোন করছে বারবার যাওয়ার জন্য। আর দেখি যাবো, ঠিক আছে। যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা। চলো পরে আসছি। হ্যাঁ, সকালবেলা বকর বকর করে তোমাদেরকে বকিয়ে দিলাম। আর এই দেখো আমি সব এই ঘরের মধ্যে দিই, হুম জলটা শুকনো হয়ে গেলে এই ধারে ধারে, আর এই দেখো দড়ি কাটিয়ে রেখেছি সব শুকনো হওয়ার জন্য। কেন বলো তো, আমার দিবার জায়গা নেই বাইরে, যার জন্যে ঘরে পাখা চলে, শুকনো হয়ে যাবে, ওই জন্যে ঘরের মধ্যে দড়ি খাটিয়ে রেখেছি যাতে শুকনো হয়ে যায়, ঠিক আছে। চলো আমি ঝট করে রান্নাটা করে নিই। এই দেখো বন্ধুরা, ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে। আর এদিকে আমি বাঁধাকপিটা কাটতে চলে এসেছি। চলো বাঁধাকপিটা কেটে নিই, ঠিক আছে। কেটে তরকারিটা করে নেবো ঝট করে। বৃষ্টি হয়ে রোদ্দুরটা খুব সুন্দর বেরিয়েছে। জামা কাপড়গুলো সব নামিয়ে দিয়ে এলাম, ঠিক আছে। আর এখন চলে এসেছি বাঁধাকপিটা কাটতে। এই যে দেখো বাঁধাকপি কাটবো আর বিউলির ডাল করবো, নিরামিষই তো। এখন বেশ বাঁধাকপির তরকারিটা খেতে বেশ ভালো লাগে, একটু ঝাল ঝাল করে, ঠিক আছে। ওই জন্য বাঁধাকপিটা কাটছি। আর একটু তরকারি রেখে দেবো বলার জন্য। রুটি করা আছে, তরকারি রেখে দিলে হয়ে যাবে। রুটি না পরোটা করা আছে। বৃষ্টি হয়েছে বলে কিরম গরম তুলেছে। চান করেছি বলে মনেই হচ্ছে না যে চান হয়ে গেছে। যা সকালবেলা বৃষ্টি আজকে হলো, আজকে ভেবেছিলাম মনে হয় আজকে আর মনে হয় রোদই হবে না, কিন্তু না, রোদ আবার বের করেছে।
এরকম করে বৃষ্টি হচ্ছিল নাহলে। যাই হোক, এখন তবে একটু রোদ বের করেছে, ভালো ভালো হয়েছে। একটু রোদ না হলে ভালো লাগে বলো, যদি জল হোক আর যাই হোক, রোদ্দুর হলে একটু রোদ্দুরে তো খুব শুকনো হয়ে যায়। আর বর্ষাকালে রোদ খুব চড়া, ঝট করে শুকনো হয়ে যায় দিলে পরে। কালকের বেশি মাল দিয়েছি, শুকনো হয়ে গেছে বলে বাবা, বলে এগুলো সব গুছিয়ে রেখে দিতে হবে। বাঁধাকপিটা কিনেছি পরশু দিনকে, আর দুদিন রান্না হয়নি, রেখে দিয়েছিলাম, ওই জন্য একটু ইয়ের মতন হয়ে গেছে, কালো মতন। কেটে বাদ দিয়ে দেবো। যা সবজির দাম, কিছু ফেলা যাবে না, পচাবে তো সব খেয়ে নিতে হবে। চলো তাহলে আমি রান্নাটা করে নিই, ঠিক আছে, পরে আসছি আবার।
ওরা আমি আমি কথা বলি সবসময়। ডাল বড়া দে দে দে।
হুম। এই দেখো রাত্রে জন্য ভাত বসিয়েছে, ভাত হচ্ছে। বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাই।